আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছিলাম, কলেজে আমাদের কিছু কাজ ছিল আর দিনটা ছিল তেরোই ডিসেম্বর। তো এই তো আমরা বাসে করে যাচ্ছিলাম আর আমিও লুকিয়ে একটা ভিডিও নিচ্ছিলাম, কিন্তু ও বুঝে গেছিলো। তারপরে আমরা বাস থেকে এই তো আমাদের বালুরঘাট বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। এটাই আমাদের বালুরঘাট বাস স্ট্যান্ড। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা কলেজে যাব। তো কলেজে যাওয়ার পথে দূর থেকে এত সুন্দর ফুলগুলো আমার চোখে আসলো, আর এত সুন্দর ফুল দেখে কি আর চুপ থাকা যায়? তাই তো আমি ফুল নিতে চলে আসলাম এখানে।
উল্টো স্রোতে পাখনা বাজি, তুই পরালে পড়তে রাজি বারে, আরো কত বারে। আলোতে চল আরো আলোতে চল, মেলে ধরি আয় শামিয়ানা এই মহাদেশ সবে।
তারপরে এই তো আমি এখান থেকে কিছু ফুল নিয়েও নিলাম। এখন এখান থেকে সোজা আমরা কলেজে চলে যাব। তো এই তো রাস্তায় আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হেঁটে হেঁটে আমরা কলেজে যাচ্ছিলাম। ওই আমি তো ফুলটা হাতেই নিয়েছিলাম, এবার সবাই তাকিয়েছিল আমার দিকে। তারপরে যে হাঁটতে হাঁটতে আমরা কলেজের সামনে চলে আসলাম। এবার কলেজে ঢুকবো আর আমাদের কিছু কাজ ছিল সেটাই আমরা এখন করব। তো হেঁটে হেঁটে আমি এখানে কলেজের ভেতরে চলে যাচ্ছিলাম। তো দেখি আর ভেতরে কে কে এসেছে, তাদের সাথে গল্প গুজব সমস্ত কিছু হবে। তারপরে এই তো আমরা আমাদের কলেজের কাজটা শেষ করে এখন আমরা বেরোচ্ছি। আর আমাদের আগে থেকেই একটা প্ল্যান ছিল যে আমরা আজকে ঘুরতে যাব বালুরঘাট স্টেশনে। তো এখন দেখি সেখানেই আমরা টোটোতে করে যাব। এই তো আমরা টোটোতে উঠেও পড়েছি সবাই মিলে। আমরা চারজন যাচ্ছিলাম, আমার তিনটা ফ্রেন্ড আর আমি মিলে যাচ্ছিলাম বালুরঘাট স্টেশনে। তো ওখানেই যাব এখন মূলত। এই তো আমরা স্টেশনের সামনে চলেও আসলাম। আর স্টেশনের সামনে এখানে একটা সুন্দর গরু কি সুন্দর ঘাস খাচ্ছিল, আর রোদটা এত সুন্দর ছিল না এখানে। তো আমরা এখানে এখন যাব, কিন্তু এখানে তো কোনো লোকই নেই তেমন। আমাদের স্টেশনের বাইরের দিকে নামিয়ে দিয়েছিল। ওখান থেকে হেঁটে হেঁটে এই তো স্টেশনের দিকে আমরা যাচ্ছিলাম। আর এখানে আমরা সবাই অনেক কিছু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এই যে একজন দুই কাঁধে দুটো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে আমরা অনেক মজা করছিলাম। আর আমাদের ছবি ভিডিও তোলা দেখে এখানকার লোকজনরাও হাসছিল, কারণ আমরা এখানে অনেক মজা করছিলাম, ছবি তুলছিলাম। আর এই যে দেখো আমাদের দুই বান্ধবী, আর একজন তো এখানে চুল চিরুনি করছে, চুল আঁচড়াচ্ছে এখানে সবার সামনে। একে দেখে তো সবাই আমরা হাসছিলাম আর মজা করছিলাম। তারপরে এই তো সমস্ত কিছু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তেমন কিছুই নেই, ভাঙাচোরা একটা স্টেশন আমাদের। তো এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, অনেক মজাও করছিলাম, অনেক গল্প গুজব করছিলাম। তারপর আমরা এখন উপরে চলে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে ওই পারে যাব, ওই পার থেকে আমরা এখন নিচে নেমে যাব। তো ওপর থেকে দেখছিলাম যে নিচের ভিউটা কেমন লাগে দেখতে। তো চারিদিকে এমন খাঁচার মতো দেওয়া ছিল, তো দেখছিলাম, আমরা মজা করছিলাম, এখানে অনেকক্ষণ ছিলাম। তারপরে এই তো আজকের সবাই আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। সবাই ভালো, আল্লাহ হাফেজ সবাইকে।
তুমি কাছে টানলে হতে পারি জানলা।